আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশ ক্রিকেটে এক সার্কাস চলতেছে। আপনি হুট করে একজন প্লেয়ারের বিরুদ্ধে বদনাম ছড়িয়ে সেই প্লেয়ারকে বাংলাদেশ দল থেকে বহিষ্কৃত করতে পারেন না। তার বিরুদ্ধে কি অভিযোগ এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে হবে, জানাইতে হবে সবার মাধ্যমে। আপনি অটোমেটিক একজন প্লেয়ারের নামে বদনাম দিলেন, সে দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে দুর্নীতি করেছে, সে দুর্নীতি করেছে, সে ফিক্সিং করেছে ম্যাচ, এরকম একটা কথা নিয়ে তো একজন প্লেয়ারকে বাদ দিতে পারেন না। আজকে এনামুল হক বিজয় তার বিরুদ্ধে, মোসাদ্দেক হোসেন তার বিরুদ্ধে, এরকম কয়েকজন কয়েকজন প্লেয়ারের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এনামুল হক এতটুকু খারাপও না যে একটা প্লেয়ার দেশের জন্য সে গাদ্দারি করবে, দলের জন্য গাদ্দারি করবে। গত বিপিএলে সে ভালো খেলেছে, ভালো ফর্মে ছিল। আজকে তার বিরুদ্ধে যে এক মিথ্যা অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট আমি মনে করি। কারণ একজন প্লেয়ার এক ম্যাচ খারাপ করলে তাকে আর দ্বিতীয় ম্যাচে নেওয়া হয় না। একমাত্র এনামুল হক বিজয়ের বিরুদ্ধে, সৌম্য সরকারের বিরুদ্ধে যেহেতু পরিমাণ অবিচার করা হয়েছে, অন্য কোনো প্লেয়ার এরকম সুযোগ পেলে দেশের জন্য ভালো কিছু করতো। এনামুল হক বিজয়কে আপনি কয়টা ম্যাচ খেলিয়েছেন? কয়টা জাতীয় দলের ম্যাচ খেলছে সে? এক ম্যাচ যদি খারাপ করে পরের ম্যাচ থেকে সে আর দলে চান্স পায় না। আর একের পর একের পর একের পর ম্যাচ খেলে যাচ্ছে আমাদের সোনার ছেলেরা, মায়ের দোয়া ক্রিকেট টিম, তাদেরকে কোনো কিছু বলা হয় না। তার বিরুদ্ধে যত অভিযোগ আনা হয়েছে তাকে বিপিএল এই বিপিএল তাকে খেলা খেলতে দেওয়া হবে না কেন? এই অভিযোগ আনা আমি মনে করি একদম ভিত্তিহীন। এখন বিসিবির বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছে এনামুল হক বিজয়, আমি মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আসলে মামলা করার দরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা তাল বাহানার তামসা শুরু করেছে। বাংলাদেশের ক্রিকেটকে দিন দিন রসাতলে নিয়ে যাচ্ছে। না পারতাছে একটা অধিনায়ক মনের মতো দল সাজাতে, না পারতেছে অধিনায়কের পছন্দ মতো একটা প্লেয়ার নিতে। তাদের ইচ্ছা মতো দল গঠন করবে, নির্বাচকরা যাকে মন চায় তাকে নিয়ে দল গঠন করবে। এতে অধিনায়ক ম্যানেজমেন্ট কোনো কথা বলতে পারবে না, কোচারে কোনো কথা বলতে পারবে না। তাহলে এই অধিনায়ক থাকার চেয়ে না থাকাই ভালো আমাদের। এই কারণে তো শান্ত অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিল। এরকম যদি হয় সামনে বিশ্বকাপ যদি এখন লিটন হঠাৎ করে অধিনায়কত্ব ছেড়ে দেয়, তাহলে ব্যাপারটা কেমন হয় না? হতেও পারে। আসলে বাংলাদেশ ক্রিকেটকে এক তামাশার দিকে পরিণত করেছে। বাংলার মানুষ যে ক্রিকেট পছন্দ করে, ভালোবাসে, এটা তারা বুঝতে চায় না। তারা মাস গেলে বেতন পাচ্ছে, বিনা পারিশ্রমিক বেতন পাচ্ছে, আর কি লাগে?